মমতা রায় মিডিয়াকে ডেকে এই নম্বরে ফোনটা ছিল 9773 এসআইআর এর বিরুদ্ধে শপথ ঠিক নিজে আমি দিয়ে যাচ্ছি মমতা মিডিয়া ধরে এটা তো ডুপ্লিকেট এটা নাও লাগাও এটা তো মমতা মিডিয়াকে ডেকে এই নম্বরে ফোনটা ছিল 9773 এর বিরুদ্ধে শপথ

ছেলেটা করে ফেলা আমার মমতা ব্যানার্জি আমি কিন্তু এই কাগজটাকে অপমান করলাম না ভাই এটা জেরো সব বোঝানোর জন্য বললাম তাহলে মমতা ব্যানার্জি এসআই এর কাগজটা ছিঁড়ে ফেলে দিক তাহলে সর্বপ্রথম মমতা ব্যানার্জি এসআই এর বিরুদ্ধে যে যে আন্দোলনগুলো করবে কাউকে দেখতে পান আর না পান নওশা সিদ্দিকী মমতা ব্যানার্জি পাশে দাঁড়িয়ে থাকবে কি হবে পারবে অত সহজ নয় আমি বারবার বলছি রাজনৈতিক এসআই এর বিরুদ্ধে সংবিধান আর্টিকেল থ্রি টোয়েন্টি ফোর তাকে মানল তাদের উপেক্ষা করতে পারবেন না এখন রাজ্যের সরকার কে তিনিছে আর একটা কি আছে ঘরের ঘরের মাসি আর কুলের ঘরের পিসি সে হয়ে গেছে এর পাল্লাই পড়বেন না এই ডবল ডবল চাকরির নাম করে যাদের বৈধ তাদের হয়ে গেছে পাল্লা একদম পড়বেন না কারো কথা শুনবেন না

নভেম্বরের চার থেকে শুরু ডিসেম্বরের চার পর্যন্ত করবেন না ভয় পাবেন না এবার হচ্ছে একজন ভোটার পিছু কটা ফর্ম আসবে দুটো ফর্ম আসবে চারজন ভোটার থাকলে আটটা ফর্ম হবে আমি আগে একজন ভোটার দিয়ে বোঝালে সবার সুবিধা হবে আপনাদের এই ফর্মটা যখন পাবেন কাজটি এই ফর্মটা যখন পাবেন আমি অনুরোধ করবো একটাই এটাকে দু কপি জেরক্স করে নিন অরিজিনাল যে দুটো আছে সে দুটোকে একটু সাইটে সংরক্ষণ করে রাখুন ও সাইডে রাখতে গিয়ে পানি পড়ে গিয়েছে বাচ্চা ছিঁড়ে ফেলেছে বাচ্চা চিবিয়ে ফেলেছে তরকারি পড়ে গিয়েছে ইঁদুরে খেয়ে নিয়েছে এ কাজ করবেন না অনুরোধ করছি আর জেরক্সের ওপরে আজকে যেটা বলছি শুনে গিয়ে আপনি নিজে ট্রাই করতে পারেন অথবা আমাদের আমি যে পার্টি থেকে বিলং করি সেই পার্টির পক্ষ থেকে বুধ ভিত্তিক সহায়তা কেন্দ্র চালু হবে আগামীকাল থেকে ওদের আপনার সহযোগিতা নিতে পারে এই ফর্মটা কে দিচ্ছে আপনার হাতে বুথ লেভেল অফিসার ওটাই অরিজিনাল বুথ লেভেল অফিসার না নকল সেটা আপনাদেরকে জানতে হবে যে ফর্ম দিতে আসবে তাকে কি বলবেন বাবু যে আপনি এই কাগজ কাজটা দায়িত্ব পেয়েছে তার প্রমাণপত্র দেখান তাদের কাছে নির্বাচন কমিশনের দেওয়া প্রমাণপত্র আছে সেটা ছবি তুলে রেখে দিলেন মাথায় থাকবে তো বাবু আপনি কোথায় চাকরি করেন তার কাগজের ছবিটা দেখান ছবি তুলে রেখে দিলেন আর এখানে দেখবেন নেম অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার অফ বিএলও নির্বাচন কমিশনের মাধ্যমে যে বিএলও হচ্ছে অর্থাৎ বুথ লেভেল অফিসার তার নাম আর ফোন নাম্বার থাকবে মাথায় থাকবে না নাকি এবার অনেকে ভয় পাচ্ছেন প্রথম ভয়টা ভাঙিয়ে দিই কি ভোটার লিস্টে নাম না উঠলে নাকি নাগরিকত্ব চলে যাবে তাহলে এই ফর্মটার নাম কি হতো বলুন তো নাগরিক তারা কথা বলছেন বাবু তাহলে ওনাদেরকে দেখে মারতে দেন তো কথা বলুন এই ফর্মটার নাম কি জানেন গণনা ফর্ম এর সাথে নাগরিকত্বের নামে যারা ভয় দেখাচ্ছে ওদের কথাই আপনারা ভয় পাবেন না ইসিআই ইলেকশন কমিশন অফ রাইট অধিকার নাই আপনাকে সে জিজ্ঞাসা করা আপনার নাগরিকত্বের যাচাই করা ডকুমেন্টস নেওয়া তাদের কাজ কি আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হয়েছে ভোটার দিকার তোলার ব্যবস্থা করে দেওয়া মারা গিয়েছে ভোট ডিলিট করা

এইটা যখন দুটো দেবে কি করতে হয়েছে সই করতে হয়েছে সেই সময় দেখাতে পারেন এর বাইরে দেখাবার আর কোনো চাকুচের প্রয়োজন নাই তারপরে যদি পাপা মো মারে ফোনটা বার করে কি বলবেন কি বলছিলে বলো আমি একটু রেকর্ড করি আপনাদের বিধায়কের নাম কি বিধায়কের প্রতি ভরসা আছে তো নাকি যে বিএলও পাকামো মারবে তার একটা ভিডিও বা ছবি তুলে পাঠান সেই বিএলও চাকরি থাকবে কি থাকবে না তারপরে সে পরে এসে আপনার হাতে পায়ে ধরবেন কথা দিয়ে যাচ্ছি বিয়ের কাজ আপনার বাড়িতে ফর্মটা জমা দিও বিয়ের কাজ একবার নয় দুবার নয় প্রয়োজনে একাধিকবার আপনার বাড়িতে আসবে এই ফর্মটা নেওয়ার জন্য সুতরাং তারা হলো করার কোনো দরকার নাই আবার গতমুই পরানো কোনো করার প্রয়োজন নাই ফর্মটা আসবে আপনার কাছে ফর্মটা নিলেন